পিঠে বস্তা বাঁধে ঘুরে বেড়াতে হচ্ছে এখন পাবলিকের মার খাওয়ার জন্য। তাহলে আমার দিদি কি আমাকে মার খালো? এত লোকের নাকি উপকার করে যে গরিব মানুষের দোকান দিয়ে তারা সংসার চালাক, তাহলে আজকে সেইগুলো বন্ধ করলো কেন? উনি তো আরও ভালো করে রিসার্চ করতে পারতো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, একদিকে যখন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় একের পর এক পুজো প্যান্ডেলের উদ্বোধন করছেন, ঠিক সেই সময়ই যেটা জানা গেল যে রানাঘাট কামালপুর অভিযান সংঘের ১১২ ফুটের যে দুর্গাপুজোর অনুষ্ঠান, দুর্গাপুজো, সেই দুর্গাপুজো কিন্তু শেষ পর্যন্ত বাতিল হয়ে গেল। এদিন কিন্তু কলকাতা হাইকোর্টের যারা আইনজীবী কামালপুর অভিযান সংঘের, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শামীম আখতারদের ক্লাব কর্তারা যেটা জানিয়ে দিলেন যে হাইকোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য প্রশাসনের বিরুদ্ধে মামলা লড়ার ক্ষমতা, মামলা লড়াই করার টাকা তাদের পকেটে নেই। সুতরাং তাদের যে স্বপ্ন, যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করে যে পুজো করার তাদের ইচ্ছে, সেই ইচ্ছেকে তারা বিসর্জন দিচ্ছেন। সেই ইচ্ছে থেকে তারা সরে আসছেন, তারা এবার আর পুজো করবেন না। আর রানাঘাটের কামালপুর অভিযান সংঘের এমন সিদ্ধান্তের পরেই ওই এলাকায় গ্রামের পর গ্রাম জুড়ে নেমে এসেছে নিস্তব্ধতা, নেমে এসেছে হাহাকার, নেমে এসেছে রীতিমতো শোকের বন্যা। আর এই যে শোকের বন্যা এলাকাবাসীর, এলাকার মানুষের দুর্গাপুজো না হওয়াকে নিয়ে, সে নিয়েই কিন্তু এখন বিপাকে পড়েছেন ওই আয়োজক কমিটির এক তৃণমূল নেতা। সেই তৃণমূল নেতা এখন হাহাকার করছেন নিজেও, আর হাহাকার করে দিদিকে যেটা তিনি বার্তা দিচ্ছেন যে দিদি, এটা আপনি কি করলেন, দিদি এটা আপনি কেন করলেন? তিনি দিদিকে এটাও মনে করিয়ে দিচ্ছেন যে এই দিদি কিন্তু বলেছিলেন যে বাংলায় দুর্গাপুজো মানে আসলে শুধুমাত্র পুজো কিংবা উৎসব নয়, দুর্গাপুজো আসলে গরিব মানুষের সারা বছরের রোজগারেরও একটা উপায়। এই পুজোর কটা দিন পকেটে কিছু আয় করবারও কিন্তু উপায়। কিন্তু এই যে ১১২ ফুটের দুর্গার পূজা বন্ধ হয়ে যাওয়া, সেই বন্ধ হয়ে যাওয়ার ফলে রানাঘাটের কামালপুর অভিযান সংঘের তৃণমূল নেতা কিন্তু এখন হাই হাই করছেন। আর হাই হাই করে তিনি তৃণমূল নেতা তার দিদি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন কিছু কথা শোনালেন, এমন কিছু কথা তার উদ্দেশ্যে বললেন, সেটা শুনে বন্ধুরা আপনারাও ভাববেন যে সত্যিই তো এটা কি হলো। বন্ধুরা, সেই তৃণমূল নেতা কি বলছেন একবার দেখুন।
মুখ্যমন্ত্রী মানে আমার দিদি, মানে আমি সেই দলের যখন আমার দিদি, তাহলে সেই দিদি তো বলেছিল যে পুজো হলে অনেক গরিব মানুষের সুস্থভাবে কিছু পয়সা ইনকাম করে তাদের ছেলে মেয়েকে জামা প্যান্ট তো কিনে দিতে পারবে। আজকে দিদি সেইখানে তো আমাদের ক্ষতি করে দিল। হাজার হাজার লোকের দোকান এসে বসতো, গ্রামের লোকে যারা গরিব মানুষ টাকা পয়সা দিয়ে সাহায্য করেছিল, তারা চিন্তা করেছিল যে আমরা একটা ফুচকার দোকান, একটা চপের দোকান দিয়ে আমরা রুজি রোজগারটা করব, সেই রোজগার থেকেই বন্ধ করে দিল আমাদের। কি বলবো, আমাদের বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এত পরিস্থিতি খারাপ লাগছে। কালকে রাত্রের থেকে আমরা যখন ওখান থেকে ডিএম অফিস থেকে ঘুরে এসেছি, আসার পরে আমি কারোর সামনে যেতে পারছি না। তাহলে আমি যাব কি করে? আমার তো যাওয়ার কোনো উপায় নাই, কারণ আমি একটা জনপ্রতিনিধি। সেই প্রতিনিধির মানে পিঠে বস্তা বাঁধে ঘুরে বেড়াতে হচ্ছে এখন পাবলিকের মার খাওয়ার জন্য। তাহলে আমার দিদি কি আমাকে মার খালো? এত লোকের নাকি উপকার করে যে গরিব মানুষের দোকান দিয়ে তারা সংসার চালাক, তাহলে আজকে সেইগুলো বন্ধ করলো কেন? উনি তো আরও ভালো করে রিসার্চ করতে পারতো। আর যাদের কাছে দায়িত্ব দিচ্ছে তারা সেই রিপোর্টগুলো ঠিক মতন দিদির কাছে পৌঁছাচ্ছে না, আর দিদি ওইখানে বসেই আমাদের বন্ধ করে দিচ্ছে। কালকে আমাকে বললো আমাদের এইখানে নেতা সমীর পোদ্দার, প্রাক্তন এমএলএ, ওনাকে সব কিছু বলা হয়েছে, উনিও আমাদের নিয়ে অনেকটা চেষ্টা করেছিল। আমাদের এই পুজো নিয়ে যখন আলোচনা করলে পরে নাকি ওনার নাকি সিকিউরিটি তুলে নিয়ে গেছে, সেটাও আমাদের কানে এসছে। কালকে এখানে এসেছিল, উনি আসার সঙ্গে সঙ্গে বললো দেখো তোমাদের এই ব্যাপার নিয়ে আমরা যতটাই করেছি তার জন্য আমার সিকিউরিটিটা তুলে নিয়ে চলে গেছে।
উনি কাকে আবেদন করেছিলেন, কাকে বলেছিলেন এই
ওটা আমাকেই বলছিল যে তোমার
পুজোর জন্য কার কাছে গিয়েছিলেন?
উনি পুজোর জন্য ধরেন এখান থেকে আমাদের এখন তো অল ইন অল শঙ্কর দা আর দেবাশিস দা, এছাড়া তো আর নেই এখানে আমাদের নেতা কিন্তু নেই।
প্রশাসনের কাছে বলেছিলেন?
প্রশাসনের কাছে সব দিকে আমরা প্রথমে যখন শুরু করি মুখে মুখে বলার পরে আমাদের এইখান থেকে লিখিত করার পরে ইন্সপেকশনে আসলো আমাদের বর্ডার সাহেব, ওসি সাহেব, ওনারা দেখে টেকে মোটামুটি ওনারা বললো যে মোটামুটি যে এটা অসুবিধের কিছু নাই, পরে একটা মিটিং করে জানানো হবে। সেই জানানোর পরে আমাদের আবার সেই যে ডেটটা দিল ওই ডেটে আবার থানায় ডাকলো। থানায় গেছি, থানায় যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ভার্চুয়ালি মিটিংটা হলো। দিদি ওইখান থেকে বললো কে বা কারে 12 ফুট পুজো করছে, যদি পদপিষ্ট হয়ে যায় তাহলে দায়ী হবে কে, দায়ী হতে গেলে ক্লাব কর্তৃপক্ষকে দায়ী নিতে হবে। এইটা বলার সঙ্গে সঙ্গে আমার ওখান থেকে একটা লিখিত নিয়ে নিল, বাইপেসের আমার একটা লিখিত নিল। আমার তো উপায় নেই, তখন তো আমার বেরোতে হবে। আমি যে সময়টা নেবো যে ক্লাবের সাথে আলোচনা করে আমি লিখিত দেবো, কিন্তু আমার সে লিখিত টাইম দিল না, তখনই আমার লিখিত করে আমার বেরিয়ে আসলাম। আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমার ক্লাবের ছেলে পেলে মানে আমাকে তো যা তা গালাগালি কিস্তি ক্যামেরা আরম্ভ করেছে। আমি পরে যে আবার ডিআইবির কাছে সকালবেলা চলে গেছি, দেখেন এইটা করার জন্য কিন্তু আমি বাড়ি ঢুকতে পারছি না। তাহলে আমি কত ধৈর্য নেবো আর বলেন? এখানে যে প্রশাসন যে দাঁড়িয়ে আছে, প্রশাসনদের যতটুকু সহযোগিতা করার দরকার আমি করছি। প্রশাসনের বিরুদ্ধে এখানে কিন্তু একটা ছেলে পেলে আমাদের কিন্তু কোনো আজে বাজে কথা বলে না। এখন পাশের লোকও যদি কিছু বলে সেটার দায় কিন্তু আমি না, ওনাদের সঙ্গে আমি আলোচনা করেছি। দেখেন যদি পাশের থেকে সেই পেশাটা কিন্তু আমাকে ফেলবেন না। আর আমি যত সময় আছি, যত সময় আমি ফিল্ডে থাকবো তত সময় আপনাদের কাছে কেউ কিছু বলতে পারবে না। প্রাক্তন বিধায়কের ঘটনাটাও যে ওইটা বলে দিলাম, উনি আমার এই পুজো নিয়ে নাকি কাকে কাকে পুলিশকে বলেছিল, এসপিকে নাকি ফোন করেছিল, এসপি নাকি তারপরে নাকি ওনার সে সিকিউরিটি তুলে নিয়ে গেছে। কালকে তো সেইটাই আমাকে বললো। আমি এটা মানে পুরো আগে তো জানতাম না, কালকে এসেছিলো আমার এখানে, এটাই এসে বলে গেলো যে তোমার জন্য কিন্তু আজকে আমার সিকিউরিটি চলে গেছে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই তৃণমূল নেতার হাহাকারটা কোথায়, আর এই তৃণমূল নেতার জন্য এখন ওই এলাকায় কিংবা ওই এলাকার গ্রামবাসীদের কাছে মুখ দেখানো কতটা চ্যালেঞ্জের হয়ে দাঁড়ালো। আর সেই কারণেই কিন্তু ওই তৃণমূল নেতা দিদির বিরুদ্ধে, মানে তার দলনেত্রীর বিরুদ্ধেই কিন্তু মুখ খুলতে বাধ্য হয়েছেন। মুখ খুলে রীতিমতো তিনি তৃণমূল নেত্রীকে তারই কথা কিন্তু মনে করানোর চেষ্টা করেছেন, আর মনে করিয়ে দিয়ে কিন্তু এটাও বলেছেন যে তিনি এবার কি করবেন। তাকে তো পিঠে বস্তা বেঁধে ঘুরতে হচ্ছে, তার এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে তিনি এখন গ্রামে নিজের বাড়িতেও ঢুকতে পারছেন না। এখন এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বড় যেটা প্রশ্ন হচ্ছে যে এই যে রানাঘাটের কামালপুর অভিযান সংঘের 112 ফুটের দুর্গাপূজা, সেই দুর্গাপূজাটা বন্ধ হয়ে গেল কেন? তাতে কি শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই দোষ? মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কি ওই দুর্গাপূজা বন্ধ হয়ে গেল? বন্ধুরা, আসলে যেটা ঘটনা হলো যে এই যে 112 ফুটের দুর্গাপূজার স্বপ্ন রানাঘাট কামালপুর অভিযান সংঘের, সেই স্বপ্ন নিয়ে প্রশ্ন তুলেছে প্রশাসন। এই নিয়েই কিন্তু একটা টানাপোড়েন চলছিল, আর এই টানাপোড়েনের মাঝেই কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া সফরে যান। আর ওই নদিয়া সফরে গিয়েই কিন্তু তিনি কথাটা তার কানে যায় যে এরকম একটি ক্লাব কামালপুর অভিযান সংঘ 112 ফুটের দুর্গাপুজোর করার চেষ্টা করছে কিংবা আয়োজনের ব্যবস্থা করছে। আর এই কথাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যাওয়ার পরেই তিনি কিন্তু প্রশাসনিক বৈঠকে এ নিয়ে প্রশ্ন তোলেন। তিনি প্রশ্ন তোলেন যে 112 ফুটের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর অনুষ্ঠানে কোনো অঘটন ঘটবে না তো, কোনো মানুষের মৃত্যু হবে না তো? আর এই প্রশ্নটাকে সামনে রেখেই তিনি কিন্তু জেলার যারা প্রশাসনিক কর্তা, অর্থাৎ ডিএম থেকে শুরু করে থানার ওসি, সবাইকেই কিন্তু এ ব্যাপারে একটা সতর্ক বার্তা দিয়ে দেন। আর সেই সতর্ক বার্তার ইঙ্গিত বুঝেই কিন্তু জেলা শাসক থেকে শুরু করে থানার ওসি সবাই কিন্তু এই যে দুর্গাপুজো কমিটির 112 ফুটের দুর্গাপূজা করার স্বপ্ন, সেই স্বপ্নটাতে কিন্তু জল ঢেলে দেন। আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না এই অবস্থায় বাংলায় আরও কোনো ঘটনা ঘটুক, কেননা এরই মধ্যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তাল, এরই মধ্যে বিক্ষোভ প্রতিবাদ সমস্ত কিছু হচ্ছে এবং সমস্ত কিছুর দায়টাই কিন্তু তার ঘাড়ে গিয়ে পড়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গাপুজোকে কেন্দ্র করে যে উৎসবের ডাকটা দিয়েছেন, সেই উৎসবে যদি ফের কিছু একটা মর্মান্তিক ঘটে, কিছু যদি একটা অঘটন ঘটে, তার দায়টা কাঁধে নেওয়ার মতো ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেই। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2015 সালের কলকাতার যোধপুর পার্কের যে 85 ফুটের দুর্গাপুজোকে কেন্দ্র করে ভিড়, সেই ভিড়ের কথা মাথায় রেখেই কিন্তু এই 112 ফুটের যে দুর্গাপুজোর স্বপ্ন রানাঘাট কামালপুর অভিযান সংঘের, সেই স্বপ্নতে কিন্তু জল ঢেলে দিয়েছে।
এখন এই জায়গায় দাঁড়িয়ে যেটা প্রশ্ন উঠছে যে এই যে হঠাৎ করে এত বড় একটা আয়োজন, প্রায় ৬০ লক্ষ টাকা গ্রামবাসীদের খরচা হয়ে যাওয়া এবং সেই খরচার পরে পুরো গ্রাম জুড়ে একেবারে নীরব নিস্তব্ধতা নেমে আসা যে পুজো এবার হবে না, এর দায়টা কার? এর দায়টা কি রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের, নাকি ক্লাব কর্তাদের? বন্ধুরা, এই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মুখ্যমন্ত্রী চাইলে কিন্তু একটা মাঝপথের রাস্তা বের করতে পারতেন। তিনি চাইলে একটা সমাধানের পথ কিন্তু ওই রানাঘাটের কামালপুর অভিযান সংঘকে খুঁজে দিতে পারতেন। তিনি চাইলে প্রশাসনিক কর্তারাও হয়তো একটা সমাধান খুঁজে দিতে পারতেন, একটা সমঝোতার রাস্তা হয়তো খুঁজে পেতেন। কিন্তু আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য যে ১১২ ফুটের দুর্গাপুজো হোক কিংবা ৪১২ ফুটের দুর্গাপুজো, কিন্তু সেই দুর্গাপুজোয় যদি কোনো অঘটন ঘটে, কোনো পদপৃষ্ঠের ঘটনা ঘটে, তাহলে সেই মৃত্যুর দায় কে নেবে? মুখ্যমন্ত্রীর এই প্রশ্ন তোলাতেই কিন্তু প্রশাসনিক কর্তারা রীতিমতো ভয়ে কুকড়ে গেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর যার ফলে কিন্তু তারা এই যে রানাঘাটের কামালপুর অভিযান সংঘ, তাদের যে ১১২ ফুটের দুর্গাপুজো করার স্বপ্ন, সেই স্বপ্নে কিন্তু কোনোভাবেই অনুমতি দিতে চাননি। অনেকে আবার এটাও বলছেন যে ওই যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর কমিটিতে বেশ কিছু বিজেপি নেতাও রয়েছেন, আর সেই বিজেপি নেতাদের সঙ্গে নাকি তৃণমূল নেত্রী কিংবা তৃণমূলের স্থানীয় নেতাদের সম্পর্ক খুব একটা মোটেও ভালো নয়। কিন্তু যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু বিবেচনা করতেন, গ্রামবাসীদের আনন্দের কথা ভেবে একটু অন্যভাবে ব্যাপারটাকে সমাধান করার চেষ্টা করতেন, তাহলে হয়তো এই পুজো এভাবে বন্ধ হয়ে যেত না। রাজনৈতিক বিশ্লেষকরা আরও যেটা বলছেন যে আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এখন দায়িত্ব নিতেই ভয় পাচ্ছে, কোনো কিছুর দায়িত্ব নিজের ঘাড়ে নিতেই ভয় পাচ্ছে। পরিস্থিতি এমন দাঁড়িয়ে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মানুষকে দুর্গাপুজোর উৎসবে মেতে ওঠার কথা বলছেন, অন্যদিকে মানুষের ভিড় দেখে কিন্তু তারই প্রশাসন ঘাবড়ে যাচ্ছে। পুজো প্যান্ডেলের ভিড় সামলাবার মতো ক্ষমতাও এই রাজ্য সরকারের যে নেই, সেটাই কিন্তু এই ঘটনার উপরে প্রমাণ হয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেননা এই যে পুজো, এই পুজো নিয়ে কিন্তু উদ্যোক্তাদের যেটা দাবি যে প্রশাসনের তরফে যেসব শর্ত রাখা হয়েছিল সবই শর্ত কিন্তু তারা মেনেছিলেন। চওড়া রাস্তা থেকে শুরু করে ফায়ার ব্রিগেডের জন্য জল, বালি, এমনকি ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য ৫০০ ভলেন্টিয়ার থেকে শুরু করে ১০০ জন এনসিসি এবং ১০০ জন প্রাইভেট সিকিউরিটিরও কিন্তু তারা ব্যবস্থা করেছিলেন। আর সে কথা কিন্তু তারা প্রশাসনকেও জানিয়েছিলেন, কিন্তু তারপরেও প্রশাসন তাদের কথা বিশ্বাস করেনি। প্রশাসন পরিষ্কার ভাষায় হাইকোর্টে যেটা জানায় যে এই পুজো বন্ধ করতে হবে, কেননা এই পুজো যেখানে হচ্ছে সেই রাস্তায় নাকি ওই এলাকার একমাত্র রাস্তা, যে রাস্তার উপরে পুজোর ভিড় হলে, পুজোর প্যান্ডেল দেখতে মানুষের ভিড় হলে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সমস্ত যাতায়াত বন্ধ হয়ে যাবে, আর কোনো কারণে যদি সেখানে কোনো অঘটন ঘটে তাহলে ওই পুজো প্যান্ডেলে উদ্ধার কার্য চালানো একেবারে কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু এইখানেই সমালোচকরা যেটা প্রশ্ন তুলছেন যে আগেভাগেই রাজ্য প্রশাসন এই ধরনের একটা অঘটনের কথা মাথায় ভেবে নিচ্ছে কেন? আর তার থেকেও যেটা বড় প্রশ্ন যে সে ধরনের সম্ভাবনা যদি থেকেও থাকে তাহলে সেই ঘটনা এড়াবার মতো ক্ষমতা কি রাজ্য সরকারের নেই, রাজ্য প্রশাসনের নেই? এই প্রশ্নটা কিন্তু মানুষ তুলছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।